শর্ত নির্দেশনা: প্রার্থীর জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স 30/3/2025 খ্রিস্টাব্দে তার তারিখ হতে সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 32 বছর হতে পারে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইনের ব্যতীত কোনো প্রকার মাধ্যমে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগের বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদসমূহের পরীক্ষা একই তারিখ ও একই সময় অনুষ্ঠিত হবে। একই প্রার্থী যে কোনো একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে বিবেচিত হবে। স্বাস্থ্য অধিদপ্তর স্মারক নিয়োগ 4/18 এত এত খ্রিস্টাব্দের তারিখে বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার পদে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তি শর্তা অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির উক্ত নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ, স্মারক নাম্বার এত এবং তারিখ 27/1/2024 খ্রিস্টাব্দে নিয়োগ বিজ্ঞপ্তির অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীগণ chgop.teletalk.com.bd ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীগণ সরকারি বিধিমালা অনুসারে করে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র সনদ এনওসি এর মূল কপি জমা দিতে হবে। গাড়ি চালকের পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডে পুরাতন জন্য আবেদন করবেন ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ওয়ার্ডের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে প্রার্থীর ওয়ার্ডের বাসিন্দা ওয়ার্ড নম্বর অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দাকে যোগ্য প্রার্থী হিসেবে পাওয়া গেলে অন্য কোনো ওয়ার্ডের প্রার্থীগণ বিবেচনা করা হবে না। সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জন কার্যালয়ে, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ে নিজ নিজ নোটিশ বোর্ডে, ওয়েবসাইটে।